আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে জমজমের দারুণ কালেকশন নিয়ে আসছি, একদমই লেটেস্ট চার্টের মধ্যে কিন্তু কালেকশনগুলো থাকবে। তো আমি না মানে আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন একে একে দেখাবো। খুবই চমৎকার ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে, একদমই নতুন আঙ্গিকে কিন্তু হচ্ছে ডিজাইনগুলো চলে আসছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, মানে আকর্ষণীয় দেখার মতো দুপাট্টা হবে, এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন যে কোনো ছয় পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আউটফিটটা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। সো দেরি না করে ড্রেসটির মানে ভিডিও চলাকালীন সাথে সাথে কিন্তু হচ্ছে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু imo এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা শেড ডিজাইনের মধ্যে হবে, কন্ট্রাস্টের ভিতর কিন্তু রয়েছে, খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা আকর্ষণীয় দেখার মতো একটা দুপাট্টার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চোখ জোড়ানো কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির যে জমজমগুলো হয়, এই জমজমগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির ভিতর কিন্তু রয়েছে। সো নিশ্চিন্ত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা মেরুন ডিজাইন, সুন্দর একটা চমৎকার প্রিন্টেড ডিজাইনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আর যারা পাইকারিতে নেবেন যে কোনো ছয় পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এই হচ্ছে কিন্তু আউটফিটটা, খুবই সুন্দর আর প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়গুলো পাবেন, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, একদমই লেটেস্ট চার্টের মধ্যে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। এটা এগুলো কিন্তু হচ্ছে আবার বলছি প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু হচ্ছে মানে কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক সেলোয়ার, আর দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। এই যে দেখেন কত সুন্দর একটা নাইস কম্বিনেশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার চার্ট ডিফারেন্ট, একদমই লেটেস্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এটার যে প্রাইসটা দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, সেট ওয়াইজ যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি আবারও বলছি এগুলো কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি যেটা জমজম, এই জমজমের ভিতর কিন্তু হচ্ছে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা দুপাট্টা দেখার মতো আকর্ষণীয় কন্ট্রাস্টের দুপাট্টা কিন্তু রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু ডিজাইন আছে, একে একে সবগুলো দেখাবো। এই যে দেখেন এটা একটা ডিজাইন, যারা অরেঞ্জের মধ্যে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, কালারফুল এক কথা বলা চলে, এগুলো কিন্তু হচ্ছে কালারফুল কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন দুপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, একদমই নতুন নতুন চার্ট, নতুন নতুন ডিজাইন, প্রতিটা কালেকশন দেখেন, আউটফিটটা দেখেন কত সুন্দর কালারফুলের মধ্যে কিন্তু রয়েছে। এটা একটা টাইগার প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে রয়েছে, একদমই সুন্দর নাইস কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখনই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে ফেলুন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা দুপাট্টা হিউজ বড় নামাজি দুপাট্টা হবে, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এখানে কিন্তু প্রায় দশ বারোটা ডিজাইন আছে। যারা হোলসেলে নেবেন আমি এতটুকু বলবো যে আপনারা ফুল সেটই নিয়ে যেতে পারেন, এত সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা আরেকটা কালার চার্ট, খুবই সুন্দর একটা হোয়াইট বেস কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। চোখ জুড়ানো কালেকশন। আমরা কিন্তু কোয়ালিটিটা কম্প্রোমাইজ করি না, সো যেটা যে প্রাইস ওই প্রাইসে কিন্তু দেই। আর আমাদের কোয়ালিটিগুলো হাতে নেবেন, হাতে নিয়ে ধরবেন, দেখে বুঝে পারচেস করবেন। বাজারে কিন্তু অনেক ক্যাটাগরি অনেক কোয়ালিটি পাওয়া যায়। সো আমি বলবো সেলোয়ার, কামিজ, কাপড়ের ফেব্রিকের কোয়ালিটি, গুণগত মান দেখে বুঝে পারচেস করুন। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্টের চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো আকর্ষণীয় দুপাট্টার ভিতর কিন্তু রয়েছে। দ্রুত অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটায় পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা ঢাকার ভিতর নেবেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো যাবে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতর কিন্তু হচ্ছে কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনার প্রোডাক্ট চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। রেঞ্জ কিন্তু সেম, মাত্র বারোশো টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।